আগামী ইউরোপিয়ান ইউনিয়ন নির্বাচনে অভিবাসী মহিলাদের ভোট প্রদান নিশ্চিত করতে পর্তুগালে ইউরোপিয়ান ইউনিয়ন নেটওয়ার্কের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশি ফারহানা। আমরা সবাই অভিনন্দন জানাই ফারহানাকে পর্তুগালের পক্ষ থেকে। বিস্তারিত আমরা মূল সংবাদে শুনবো। তাছাড়া আগামী পাঁচ দিন সময় বাকি আছে প্রি স্কুল এবং ক্লাস ওয়ানের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম যারা এখনো করেননি, এই পনেরোই মের মধ্যে তাদের এই কার্যক্রমটি শেষ করতে হবে। তাছাড়া যারা বাড়ি ভাড়া সহযোগিতা পাচ্ছেন না তাদের জন্য কিছুটা সুখবর, কেননা সরকার আগামী একশো বিশ দিনের মধ্যে এই বাড়ি ভাড়া সহযোগিতা প্রোগ্রামটি আবারও পুনরায় তারা অ্যানালাইসিস করতে যাচ্ছে। তাছাড়া আমরা যারা এই ইমেল নিয়ে কিছু সমস্যার মধ্যে রয়েছি, যেমন যাদের প্রি শিডিউলে আসছে, যাদের লিঙ্ক কাজ করছে না, বা যারা প্রি শিডিউলের কারণে ইমেল পায় নাই, বা যারা এমনিই কোনো ইমেল পায় নাই, এই সবগুলো সমস্যার সমাধান নিয়ে আমরা আলোচনা করব। আজ দশই মে শুক্রবার, আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। একটি সুখবর দিয়ে শুরু হচ্ছে আজকের পর্তুগাল টুডে। আমরা যেটা শুরুতেই শিরোনামে বলছিলাম যে প্রবাসী বাংলাদেশি ফারহানা আক্তার পর্তুগালে অভিবাসী মহিলাদের ইউরোপিয়ান নেটওয়ার্কে নেতৃত্ব দিচ্ছেন। মূলত আগামী নয় জুন যে ইউরোপিয়ান নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে মহিলাদের ভোট নিশ্চিত করার জন্য, অভিবাসী মহিলাদের ভোট নিশ্চিত করার জন্য ইউরোপিয়ান নেটওয়ার্ক একটি প্রোগ্রাম হাতে নেয়। সেই প্রোগ্রামের পর্তুগালের অভিবাসী মহিলাদের নেতৃত্ব দিচ্ছেন এই ফারহানা আক্তার। আজ aima সেন্টারে আইমার নেতৃস্থানীয় ব্যক্তি সহকারে পর্তুগালের বিভিন্ন সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
Domestic
তাছাড়া বাংলাদেশ দূতাবাসের কাউন্সিলর লায়লা মুন্তারিন দিনও সেখানে উপস্থিত ছিলেন। আইমার ডিরেক্টর সোনিয়া আলমাদা, ভেরা ইলোই থেকে শুরু করে ওমেন্স উইদাউট বর্ডার্স এবং কি ইউরোপিয়ান নেটওয়ার্ক ফর মাইগ্রেন্ট ওমেনের প্রেসিডেন্টও সেখানে উপস্থিত ছিলেন। বক্তারা বিভিন্ন বিষয়ে যাতে এই ইউরোপিয়ান নির্বাচনে অভিবাসীদের ভোট নিশ্চিত হয়, কেননা এই ইউরোপিয়ান নির্বাচনে সাধারণত অভিবাসীরা এমনকি স্থানীয়রা অনেক সময় ভোট প্রদানে তত একটা উৎসাহিত হন না। যদিও এই ইউরোপিয়ান নির্বাচনে বা ইউরোপিয়ান ইউনিয়নের একটি গুরুত্বপূর্ণ অবস্থান অভিবাসীদের ক্ষেত্রে, কেননা এই ইউরোপীয় যে অভিবাসন পলিসি থাকে তা দিয়েই কিন্তু প্রত্যেকটি দেশ পরবর্তীতে তাদের অভিবাসন প্রোগ্রাম বাস্তবায়ন করে এবং এর গুরুত্ব আলোচনায় বা এর গুরুত্ব নিয়েই আজকে এই সেমিনারটি অনুষ্ঠিত হয়। ফারহানা আক্তার শুধুমাত্র এই প্রোগ্রামটিতে নয়, তিনি একজন মিডিয়েটর হিসেবেও রিনোভার মুরারিয়াতে অভিবাসী মহিলাদের বা সকল অভিবাসীদেরকে বিভিন্ন সহযোগিতা করে আসছেন। তাছাড়া তিনি অভিবাসী মহিলাদের সংগঠন বান্দিম কোঅপারেটিভের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। আমরা পর্তুগাল টুডের পক্ষ থেকে ফারহানা আক্তারকে অভিনন্দন জানাই। নিশ্চিতভাবে আমাদের জন্য একটি গর্বের বিষয়। যাই হোক, আগামী আপনারা জানেন যে পনেরোই মের মধ্যে আমাদের যারা প্রি স্কুল এবং যে সকল শিশুরা ক্লাস ওয়ানে বা যাদের বয়স ছয় বছর হয়েছে তাদেরকে ক্লাস ওয়ানে ভর্তি করতে হবে। সেক্ষেত্রে এই পনেরো মের মধ্যেই কিন্তু মেট্রিকুলার রেজিস্ট্রেশন করতে হবে। ইতিপূর্বে কিন্তু আপনারা জানিয়েছি যে এই মেট্রিকুলার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে সকল শিশুদের বয়স তিন বছর হয়েছে এবং কি যাদের বয়স ছয় বছর হয়েছে এবং কি আগামী নভেম্বরের মধ্যে যাদের বয়স তিন বছর বা ছয় বছর হবে তারা এই স্কুল কার্যক্রমে রেজিস্ট্রেশন করতে পারেন। যদি কোনো কারণে এই পনেরোই মের মধ্যে রেজিস্ট্রেশন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই বছরের জন্য আপনার শিশুকে স্কুলে ভর্তি করতে অনেক বেশি সমস্যা হবে। কেননা ইতিমধ্যে স্কুলের বিশেষ করে শহর এলাকাগুলোতে স্কুলের সিট অনেক কম থাকে এবং বলা যায় যে যদি এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন না করেন তাহলে হয়তো আপনার শিশু অনেকটা পিছিয়ে পড়তে পারে, এমনকি আপনি আপনার শিশুকে হয়তো এই বছরের জন্য ভর্তি করার সুযোগ হারাবেন। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যারা দেখছেন ভিডিওটি শেয়ার করতে, যারা আমাদের এখানে পরিবার রয়েছে তাদের তারা উপকারী হয় এবং তার শিশুকে ভর্তি করায়, বা আপনি যারা যে সকল পরিবার রয়েছে যদি আপনি ভিডিও শুনে থাকেন তাদেরকে এই বিষয়ে জানাবেন। এদিকে যারা পর্তুগালে বাড়ি ভাড়া সহযোগিতা পাচ্ছে না, অনেকের অভিযোগ ছিল, তো সরকার এই নতুন করে এই বাড়ি ভাড়ার যে সহযোগিতাটা তারা নতুনভাবে অ্যানালাইজ করতে যাচ্ছে। আগামী একশো বিশ দিনের মধ্যেই সরকার নতুনভাবে এই বাড়ি ভাড়া সহযোগিতাটা অ্যানালাইজ করবে। কেননা যদি কোনো কারণে আবাসন মন্ত্রী জানিয়েছেন যদি কোনো কারণে এই বাড়ি ভাড়া কেউ যদি বাড়ি চেঞ্জ করে বা তার যদি কন্ট্রাক্ট চেঞ্জ হয় বা সে যদি নতুন বাড়ি ভাড়া নেয়, সেক্ষেত্রে কিন্তু তার সুযোগ নেই। কেননা দুই হাজার তেইশের পূর্বের যে কন্ট্রাক্টগুলো রয়েছে তারাই শুধু সহযোগিতা পাচ্ছে। সেক্ষেত্রে নতুন যারা নতুন করে যারা আবার কন্ট্রাক্ট করছে না, যখন আপনার দুই হাজার তেইশে আগে থেকে আপনার একটি বাড়ির কন্ট্রাক্ট ছিল, এখন আপনি নতুন বাসা পরিবর্তন করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বাড়ি ভাড়া সহযোগিতার অধিকার হারাবেন। এমন পরিস্থিতিতে সরকার একশো বিশ দিনের মধ্যে একটি নতুন পরিকল্পনা বা এ বিষয়ে একটি নতুন অ্যানালাইসিস করে তারা একটি নতুন পরিকল্পনা গ্রহণ করবে এবং এর মাধ্যমে হয়তোবা যারা এই সহযোগিতার পাচ্ছেন না তারা হয়তো এই সহযোগিতার মধ্যে যুক্ত হবেন নিশ্চিতভাবে। এটার জন্য আমাদের জন্য একটি ভালো খবর। তাছাড়া আমাদের নতুনদের জন্য ইমেল নিয়ে যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেই নিয়ে কিন্তু আমাদের বিভিন্ন সমস্যার মধ্যে আমরা রয়েছি। বিশেষ করে যারা প্রিশিডিউল পেয়েছেন তারা কিন্তু এই ধরনের সংক্রান্ত কোনো ইমেল পাননি, এমন প্রিশিডিউলও পাননি। এছাড়া অনেকেই এই ইমেলটি পাননি, অর্থাৎ আপনি পেমেন্ট প্রসেসের জন্য কোনো ইমেল পাননি, অথবা যারা পেয়েছেন অনেকে লিঙ্ক এক্সপায়ার হয়ে গেছে। তো এই সমস্যাগুলো সমাধান দরকার। যদি প্রথমে আমরা যাই যে প্রিশিডিউল কথাটি বেশি আসছে, প্রিশিডিউল এবং যারা ইমেল পাননি তাদের ক্ষেত্রে আবার একটু বলে নিই, যদি বলেছি স্পাম ট্র্যাশে চেক করবেন মেলটা, যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমি একটা স্ক্রিনে একটা আপনি লেখা দেখতে পাচ্ছেন, আমি এই একটা ইমেল তৈরি করেছি আপনাদের জন্য এবং কোথায় পাঠাতে হবে সেটাও কিন্তু লিখেছি। তো সেই ইমেলটাতে আপনারা যদি স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা যদি স্ক্রিনে না থাকে আপনারা হয়তো আমার এই ভিডিওর কমেন্টে আমি এই ইমেলের বডিটা দিয়ে দিব, সেক্ষেত্রে আপনি এই বিষয়ে এই ইমেলটা আপনি করবেন। প্রথমে যদি বিস্তারিত বলতে চাই যে প্রথমে আপনাকে সাবজেক্টের ঘরে আমি সাবজেক্ট লিখে দিয়েছি এবং এরপরে সাবজেক্টে কি থাকবে সেই কথাটা আপনি লিখবেন এবং বডিতে আপনি যে ইমেলটা দিয়েছি ওখানে কিন্তু বাংলায় যে কথাগুলো লেখা আছে, অর্থাৎ ওখানে আপনার কত তারিখে আপনার এই সেফ এন্ট্রিটা হয়েছে সেই সেফ এন্ট্রির তারিখ, আপনার সেফ এন্ট্রির নাম্বার, আপনার নাম, আপনার ডেট অফ বার্থ এবং নিচে যে আপনার যে আপনি বেস্ট রিগার্ডসের পরে মানে কম্প্রোমেন্টিস রয়েছে সেখানে যেখানে বাংলায় যে কথাটা লিখেছে আপনার নাম লিখে আপনি নিচের ইমেল নাম্বারে আপনি এই ইমেলটা পাঠিয়ে দিবেন, তাহলে হয়তোবা তারা জানতে পারবে যে আপনি এই সংক্রান্ত কোনো ইমেল পাননি। তো যাই হোক, যারা ইমেল পাননি তারা এই ম্যানিফেস্টো ইন্টারেস্ট যারা এইটি নাইন এবং এইটি নাইন এইটি এইট এবং এইটি নাইনে যারা এস এম এন্ট্রি করেছিলেন, যদি তারা ইমেল না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা এই ইমেলের মাধ্যমে ইমেলে যা লেখা আছে ঠিক হুবহু শুধুমাত্র বাংলায় যে অংশটুকু আছে সেখানে আপনার তথ্যগুলো পূরণ করে আপনি ইমেলটা সেন্ড করবেন এবং ইমেল অ্যাড্রেসও কিন্তু এই কমেন্টে দেয়া থাকবে। এরপর আসি, যদি আপনার আপনার লিঙ্ক এক্সপায়ার্ড হয়ে গেছে, আপনি যদি লগ ইন করতে পারছেন না, তাহলে আপনি একটা রিপ্লাই দিবেন, এই ঠিকানায় রিপ্লাই দিবেন, লিখে দিবেন যে আপনি লিঙ্ক এক্সপায়ার্ড, আপনি এই লিঙ্কে গিয়ে আপনি পেমেন্ট জেনারেট করতে পারছেন না। যদি বলেন যে please my link is expired, I need new email অথবা নিউ লিঙ্ক, এরকম একটা কিছু লিখে দিলেই হবে আপনি যতটুকুন পারেন, বা লিঙ্ক এক্সপায়ার্ড এটা লিখে দিলেই হবে, তারা আপনাকে হয়তো ফিরতি লিঙ্কে আবার ইমেল দিয়ে দিবে। এরপরও যদি না হয়, আইমার যে কন্ট্যাক্ট সেন্টার রয়েছে, আইমার ওয়েবসাইটে গিয়ে কন্ট্যাক্টে গিয়ে সেখানে আপনি কন্ট্যাক্ট ফর্মটি পূরণ করবেন, উপরে নাম, ফোন নাম্বার, তারপর হচ্ছে যে আপনি সাবজেক্ট সিলেক্ট করবেন যে ম্যানিফেস্টো ইন্টারেস্ট এইটি এইট এবং এইটি নাইন অসন্তু যেটা লেখা আছে। এরপরে মেসেজ বডিতে আমি যে ইমেলের মেসেজ বডিতে লিখেছি ওইটা দিয়ে দিয়ে দিবেন। দুইবার দেওয়ার প্রয়োজন নেই, আপনি যদি একটি ওই ম্যানিফেস্টো ইন্টারেস্টে ওইখানে একটি ইমেল দিবেন, যদি সেই ইমেলে কাজ না হয় পরবর্তীতে আপনি একটু সময় নিয়ে আবার একটা আপনি কন্ট্যাক্ট বক্সে সেই ইমেলটা দিতে পারেন। তারপরেও তো আমি যোগাযোগ রয়েছে, যে কোনো কিছুই কমেন্টে জানাবেন। আশা করছি আমরা এ বিষয়ে একসাথে সম্মিলিতভাবে কাজ করব আপনার সমস্যাটা সমাধান করার জন্য। এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আগামী সোমবার দিয়ে আপনার সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।